আজকে দেখাবো সব ডিফারেন্ট ডিফারেন্ট কাইন্ড অফ গাড়ি, বাট গাড়িগুলো এমন সব প্রাইজের মধ্যে থাকবে শুনলে অবাক হয়ে যাবে। অবাক করার কি আছে ভাই, আজকে সামনে এখন যে গাড়িটা দেখাবো এই গাড়িতে কোটি টাকার ফিল পাবেন,
কোটি টাকার ফিল পাবে অল্প টাকায়, লাখ টাকায় কিনে নিবে।
কিন্তু লাখ টাকায় কিনে নেবে ইনশাল্লাহ। আজকে আমার সামনে বাবু ভাই আছে, আমার খুবই পছন্দের একজন পার্সন, তার সাথে কাজ করার অনেকদিন আগ্রহ ছিল, আজকে সামনাসামনি চলে আসলাম ইনশাল্লাহ। বিক্রয় গ্রুপের মাধ্যমে তার প্রতিষ্ঠানের প্রথম লাইভে আমরা চলে আসছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ঠিক নামাজের পরপরই আমরা চলে আসলাম। আজকে কিন্তু অনেকগুলো গাড়ির সন্ধান দিব দর্শকদের, এবং বলে রাখি এমন এমন প্রাইজের মধ্যে দিব অবাক হয়ে যাবে আপনারা। আজকে মার্সিডিজ থেকে শুরু করে হুন্ডাই কিংবা টয়োটা অথবা নিশান সকল গাড়িতে অফার পাচ্ছেন, থাকছে ডিসকাউন্ট ইনশাল্লাহ। ঈদের আগে একদম পানির দরে গাড়িগুলো বিক্রি করে দেওয়া হবে, যেই বাজেটে না দিলেই না ওইরকম বাজেটে ইনশাল্লাহ বিক্রি করা হবে। শুরুতে একটা লাল গাড়ি দিয়ে শুরু করতে চাই, এটাকে লাল গাড়ি না লাল পরি বললে বেশি ভালো হয়, ইয়াং জেনারেশনের ক্রাশ বলা যায়, বা বলা যায় যারা একটা পার্সোনাল ইউজের জন্য একদম ফিট একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে এই গাড়িটা স্পেশাল হতে চলেছে।
জি ভাইয়া,
কি গাড়ি ভাই, নামটা আগে জানতে চাই।
এটা হচ্ছে হুন্ডা সিআরজেড, স্পোর্টি লুকের একটি গাড়ি।
এটা হচ্ছে স্পোর্টি লুকের একটা গাড়ি, যেটা একদম কমপ্লিটলি স্পোর্টস ভার্সন লুকে আছে ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
কিন্তু মজার ব্যাপার হলো এটা সিসিটা আবার একটু কম আছে, যার কারণে দেখা গেছে খরচটা কম হবে ইনশাআল্লাহ।
পনেরোশো, খরচটা কম হবে। হ্যাঁ
এটা পনেরোশো সিসির গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসি, গাড়িতেও পনেরোশো এবং পেপারসেও আছে কত পনেরোশো।
পনেরোশো।
নেম ট্রান্সফার ইস্যু নাই তো কোনো?
জি না ভাইয়া, একবারে সলিড আছে,
সলিড আছে না, যখন তখন চাইলেই নেম ট্রান্সফারটা করে নিতে পারবে, এ নিয়ে কোনো রকম ঝামেলা ফেস করতে হবে না।
করে নিতে পারবে। জি ভাই,
আবার এমনি যদি দেখায় লাইট গুলো যদি দেখেন আপনারা, প্রজেকশন লাইট থাকছে এবং খুব হাই কোয়ালিটির প্রজেকশন লাগানো আছে। এটা কি গাড়ির সাথে ইনবিল্ড এসেছে না পরবর্তীতে লাগানো আছে?
অরিজিনাল গাড়ির সাথে যেটা সেটাই আছে, সেটা অরিজিনাল আছে,
সেটাই আছে, একদম পুরো সেটআপটা অরিজিনাল আছে। দর্শক দেখে রাখেন, এটাতে কিন্তু আপনারা যে টায়ারিং গুলো পাচ্ছেন একদম নতুনের মতো আছে। এক কথা যদি বলি এক টাকারও কাজ এক্ষেত্রে নাই। আবার প্রত্যেকটা মানে একদম সিম্পল ভাষায় যদি বলি গ্লাস অরিজিনাল আছে। ইভেন এটাতে কিন্তু আপনারা রেড এবং ব্ল্যাক এর একটা কম্বিনেশন পাচ্ছেন, যেটা গাড়িটার লুকসটা আরো বেশি বেটার করছে।
বেটার করছে।
আরো একটা মজার ব্যাপার হলো, এটা কিন্তু বলছি যে কোটি টাকার ফিল পাবে, এটাতে কিন্তু আপনার দরজা পাচ্ছেন মাত্র দুইটা, কিন্তু সিট কিন্তু আছে আবার চারটা।
দুইটা, চারটা।
ভাই ভিতরে কি কি ফিচার্স আছে আমাদের যদি একটু বলেন।
এটাতে ফিচার ফিচার্স আছে হচ্ছে আপনার স্পোর্টস মোড আছে, নর্মাল মোড আছে, ইকো মোড আছে, পুশ কন্ট্রোলার আছে এবং টিপটনিক গিয়ার আছে,
জি জি, আবার এখানে মিটারটা তো অরিজিনাল,
অরিজিনাল মিটার এবং কি সেট যেটা আছে সেটা অরিজিনাল গাড়ির সাথে,
অরিজিনাল গাড়ির সাথে। আবার লেদার সিট, চারটা সিট থাকছে টোটাল লেদার সিট, দুইটা সামনের দিকে প্যাসেঞ্জার সিট ড্রাইভিং সিটের সাথে এবং পিছনে আছে দুইটা।
লেদার সিট।
এবং এটার সাথে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্পয়লার ইনস্টল আছে। প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে আমি যদি লাইট কিংবা যে জিনিসের কথাই বলি না কেন একদম অ্যাকুরেট কন্ডিশনে পাচ্ছে। মানে ইঞ্জিন, চেসিস, কাগজ কোনো কিছু নিয়ে কখনো টেনশনের কিছু নাই। কেননা আমরা আজকে প্যানোরামা কার্সে আসি আসি বাবু ভাইয়ের সামনে, তো টেনশনে কিছু থাকতেই পারে না ইনশাল্লাহ। কত টাকা দামে দিচ্ছেন এটা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আলোচনা করা যাবে তো?
অবশ্যই ভাইয়া,
দর্শক দেখে রাখেন, কোটি টাকার গাড়ি মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এর চাইতে আর কি হবে? তাও আবার octane drive, original octane drive, কখনো change LPG হয় নাই।
octane drive, original octane drive,
আমরা এই পাশে চলে আসবো, আপনাদের একটা এগারো সিটের গাড়ি দেখাবো। অনেক তো আট সিটের গাড়ি দেখলাম, অনেক তো সাত সিটের গাড়ি দেখালাম, কিন্তু ভাই পারফরমেন্সে সেরা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, এক মানে মানে এক কথা যদি বলি কি নাই এই গাড়িতে, সবকিছু পেয়ে যাচ্ছে।
সবকিছুই আছে,
অনেকে ডিজেল ইঞ্জিন ভার্সনটা দেখছেন, আজকে দেখাবো অকটেন ইঞ্জিন ইনশাআল্লাহ, তা অরিজিনাল অকটেন আছে।
অকটেন ইঞ্জিন অরিজিনাল,
এটা দেখেন লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, পেপারসটা আপডেট পেয়ে যাচ্ছেন, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসির গাড়ি।
চব্বিশ
আমি একটু ভিতরে দেখাতে চাই, তার আগে বলে রাখি প্রত্যেকটা টায়ার রিম অরিজিনাল পাচ্ছেন এবং ভিতরের দিক থেকেও কিন্তু আপনারা খুব বেশি মানে একটা বলা যায় যে প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি হিসাবে পাচ্ছেন। সবকিছু অরিজিনাল সেটাপে আছে। সিট থাকছে টোটাল কয়টা ভাই?
এগারোটা।
এগারোটা। এই যে দেখেন আপনার
আর বিশেষ কথা ভাই, এটা কিন্তু মিটিং সিট হয়, এটা সিটটা ঘুরে যাবে, হ্যাঁ এখানে ঘুরে যাবে, হ্যাঁ
চাইলে ঘুরাই নেওয়া যাবে, মানে এই পাশটা টোটালি এখানে ঘুরাই নেওয়া যাবে, এই পাশটা এভাবে থাকবে, মাঝখানে এই সিটটা চাইলে অ্যাজ এ টেবিল হিসাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে অ্যাজ এ সিট হিসাবে ইউজ করতে পারবেন। যেটা আপনাদের একটা কথা বলে রাখি, মানে একটা রানিং গাড়িতে আপনারা অফিসের মিটিং করতে পারবেন।
অফিসের মিটিং করতে পারবে।
যারা অ্যাটলিস্ট অফিসের জন্য একটা গাড়ি খুঁজে এটা নিতে পারেন। এখানে দেখেন বড় সাইজের একটা মনিটর এখানে প্যাসেঞ্জারদের জন্য আছে, আবার সামনের দিকেও কিন্তু থাকছে ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে একটা দারুণ সেটআপের একটা গাড়ি পাচ্ছেন আপনারা, যেটা সরাসরি এসে প্যানোরামা কার্স থেকে দেখা যাবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া জি,
প্যানোরামা কার্সের ঠিকানাটা অ্যাটলিস্ট বলতে চাই, ঠিকানা কোথায়, কোথায় এসে দর্শকের গাড়িতে দেখবে?
আমাদের সাত রাস্তা ঠিক পাশে, পলিটেকনিকের ঠিক উল্টো পাশে, পাশে হচ্ছে আপনার এই city filling station Tejgaon.
জি, Tejgaon Dhaka ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো যারা তেজগাঁও শিল্প এলাকা আসবেন, সাত রাস্তা মোড়ের ঠিক আগে পলিটেকনিক্যালের অপোজিটে এই পজিশনটা পেয়ে যাবেন, যেখানে বাবু ভাইকে পাচ্ছেন। আমরা ফোন নাম্বার দুইটা দিয়ে দিচ্ছি, যার উপরের নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তারাও কিন্তু কল দিতে পারেন। অনেকেই পার্সোনালের জন্য গাড়ি খুঁজে আজকে আরো একটা দেখাবো, তার আগে এই চনের দামটা জানাতে চাই, কত টাকা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ টাকা।
উনিশ লক্ষ টাকা। দামাদামি করা যাবে তো ইনশাল্লাহ?
জি ভাইয়া অবশ্যই।
ইনশাল্লাহ। মানে আজকে প্রত্যেকটা গাড়িতে মূল্য ছাড় থাকবে, কোনো গাড়ি ফিক্সড প্রাইস না, প্রত্যেকটা গাড়ির দাম হচ্ছে দাওয়াতি প্রাইস, এক কথা দিতে বলি আস্কিং প্রাইস বা দাওয়াতি প্রাইস। ইনশাল্লাহ আসেন, কি কোরবানির ঈদের আগে একটা সেরা গাড়ি এখান থেকে পাবেন ইনশাল্লাহ।
ভাইয়া আপনাদের অডিয়েন্সদের জন্য আমরা যতটুকু পারি ততটুকু স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ। আর আমাদের গাড়িগুলো ছয় মাসের জন্য একটা সার্ভিস ওয়ারেন্টি আছে, শুধু আপনার মালের টাকাটা ওনারা দিবে পার্সেল, আর যেই মজুরিটা লাগবে সেটা আমরা দিয়ে দিব।
জি, মানে কথা হচ্ছে আপনারা নিজ দায়িত্বে একটা গাড়ি ফ্রেশ করে দিবেন, বাই এনি চান্স যদি কেনার পরে কোনো কাজ বাদে,
হ্যাঁ, আবার উনি যদি কোনো ইঞ্জিনিয়ার নিয়ে আসতে চায় সাথে নিয়ে নিয়ে এসে উনি দেখতে দেখতে পারবে, এবং কি কোনো কোম্পানিতে যদি চেক করতে চায় সেই ক্ষেত্রে আমরা ওনাকে সাপোর্ট দিব, সুযোগ সুবিধা পাবে দিব ওনাকে।
মানে কেনার আগে সব ধরনের সুযোগ সুবিধাই পাচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা পরবর্তীতে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি। এরপরে মানে জিপ যারা কিনতে চায়, একটা নস্টালজিয়া ফিল করে অনেকে, যে পার্সোনালি জন্য একটা জিপ আমরা চাই, কিন্তু দেখা গেছে বাজেট, গাড়ির কন্ডিশন সব মিলে হয় না। আজকে ওরকম একটা গাড়ি হবে কিনা এটা?
অবশ্যই ভাই, সুপার একটা কন্ডিশন, এটা সানরুফ আছে এবং কি গাড়িটা হচ্ছে সাতানব্বই মডেল, হ্যাঁ সাতানব্বইতে রেজিস্ট্রেশন,
জি, সাতানব্বই মডেল গাড়ি এত ফ্রেশ আছে। দর্শক দেখে রাখেন, নাইনটি সেভেন মডেলের গাড়ি, যদিও বাংলাদেশে জিরো মাইলেজে বা নতুন এসেছিল, বাট গাড়িটার লুকসটা যদি এক কথায় বলে অসাধারণ আছে, মানে কোনো দিক থেকে কমতি নাই, ভিতরে বাইরে মিলিয়ে এতটা ফ্রেশ পাচ্ছেন ইনশাল্লাহ। আবার সানরুফ সহ যেহেতু আছে, আশা করা যায় এই গাড়িটা আপনাদের জন্য বেস্ট কালেকশন হবে। এটা কি তেলের পাশাপাশি অন্য কোনো ফুয়েল আছে?
না, তেলেই, অরিজিনাল তেলে আছে, এখনো পর্যন্ত তেল চলতেছে।
অরিজিনাল তেলে আছে, এখনো পর্যন্ত তেলে চলতেছে, মানে খুবই শৌখিন ভাবে চলা একটা গাড়ি, টিপটপ কন্ডিশন আছে, ফোর হুইল ড্রাইভ। কত টাকা পড়ছে এটা?
এটা হচ্ছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
তারপরে তো আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া,
নিশান সানি, এই গাড়িটার নাম অনেকেই শুনছেন, আজকে একটা দেখাবো। এটা কিন্তু একদম পেপার আপডেট সহ পাচ্ছেন। গাড়িটার বাইরে বেস কালার, ভিতরে বেস কালার, এটা হচ্ছে মজার বিষয়।
অবশ্যই ভাই,
এটা প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, তারপরে টায়ার গুলো, মানে প্রত্যেকটা গাড়ি আমি এই প্রতিষ্ঠানে প্রায় কত বিশ বাইশটার মতো গাড়ি দেখলাম, সব গাড়িতে টায়ারগুলো একদম নতুনের মতো পেয়েছি। ভাই এই ক্ষেত্রে আসলে আপনারা কি করেন, যদি গাড়ি নিয়ে আসেন টুকটাক কাজ কাম থাকলে আগেই করাই ফেলান।
অবশ্যই এগুলো আমরা যখন নিয়ে আসি তখন আমরা টুকটাক কাজ কাম থাকলে এগুলো আমরা করে ফেলি।
আর যদি দর্শকরা কোনো কাজ দেখাতে পারে গাড়িতে যে ভাই আমি এই গাড়িটা নিব, পছন্দ হয়েছে আমার, কিন্তু এই গাড়িটার এই কাজটা করে দিতে হবে, আপনাকে করে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই করে দেবো, এটা আমরা করে দেবো।
ইনশাল্লাহ, মানে এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই।
না, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার ইচ্ছা নেই।
দর্শকরা যদি আসে একদম টিপটপ কন্ডিশন একটা সেরা গাড়ি পেয়ে যাবে।
অবশ্যই ভাই।
নিশান গাড়িটা যদি দর্শকরা নেয় কত টাকা দেওয়া যাবে?
এটাতে আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার আট লক্ষ পঁচাশি হাজার টাকা,
মানে এত সুন্দর একটা গাড়ি দশ লাখ টাকার নিচে, ইভেন নয় লাখ টাকার নিচে, আট লাখ কত, তারপরও আবার কমবে দাম, মানে এটা ফিক্সড প্রাইস না, আলোচনা করে আরো কিছুটা হলেও কমানো যাবে।
পঁচাশি হাজার টাকা কমবে, ফিক্স প্রাইস না, আলোচনা করে কমবে।
স্পোর্টস লুকের গাড়ি কিন্তু শেষ হয় না, মাত্র শুরু করলাম আরো একটা গাড়ি। এবার দেখাবো পনেরোশো সিসির মাজদা এক্সেলা, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দুই হাজার নয় মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, বাবু খান ভাই কমেন্ট করেছে লোকেশন কোথায় ভাই, ঠিকানাটা বলে দেওয়ার
লোকেশন হচ্ছে আমাদের তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিক্যালের ঠিক উল্টো পাশে, সাথেই হচ্ছে সিটি ফিলিং স্টেশন আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ গুগল ম্যাপে লোকেশনটা অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই পেয়ে যাবেন।
খুব শীঘ্রই পেয়ে যাবে।
এতটুকু বলতে চাই, আপনারা যেহেতু পজিশনটা নতুন সেহেতু ইনশাল্লাহ দেখা গেছে ধীরে ধীরে আপনারা আরো বেটার সার্ভিস পাবেন। তবে একটা কথা বলে রাখি, প্রতিষ্ঠান হতে পারে, লোক কিন্তু পুরনো, প্রায় বিশ পঁচিশ বছর ধরে এই লাইনে সবাই আছে, তো সেক্ষেত্রে সার্ভিসটা টপ নচ হবে, এতটুকু আমরা বলতে পারি।
অবশ্যই ভাই, জি ভাই,
কি বলেন ভাই?
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এক জেলা গাড়িটা কি অবস্থা, কেমন হতে পারে গাড়িটা যদি বলেন?
এটা লুকটা খুবই সুন্দর আছে, গাড়ির কালারটা অরিজিনাল আছে, পজিশন হেডলাইট এটা অরিজিনাল আছে, এবং কি নাম্বার প্লেটটার সাথে যে খুব সুপার ফ্রেশ, এবং কি গাড়ির গ্লাস গুলো অরিজিনাল আছে।
জি, একদম সুপার ফ্রেশ হবে ইনশাল্লাহ।
এই দেখেন ভাইয়া, অরিজিনাল গ্লাস,
অরিজিনাল গ্লাস, মানে ভিতরে বাইরে মিলে দারুণ হবে, সম্পূর্ণ সেটআপটা অরিজিনাল থাকছে, কালারটাও থাকছে অরিজিনাল।
দারুন দারুন অরিজিনাল।
আমি একটু ভিতরটা দেখাই দিই, অরিজিনাল সিট সহ পাচ্ছেন। এই যে প্যানেলটা দেখে রাখেন আপনারা, অটো গিয়ার গাড়ি, এবং এটা কিন্তু দেখা গেছে যারা স্পোর্টি লুকের গাড়ি খুঁজে, মাইলেজটা ভালো চায়, অ্যাটলিস্ট দেখা গেছে ফুয়েল কনজাম্পশন অনুসারে স্পিডটাও বেটার চায়, তারা কিন্তু এই গাড়িটাতে ওই রকমের একটা সার্ভিস পাবে। কত টাকা হলে এই গাড়িটা দেওয়া পসিবল?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
আলোচনা করার সুযোগ আছে। তারপরে এক্স করোলার দামে স্পোর্টি লুকের গাড়ি আর কি চান, তাও আবার পনেরোশো সিসি, খরচটাও প্রায় সেম, সবই সুযোগ আছে।
অবশ্যই ভাইয়া,
সুযোগটা যদি লুফে নিতে হয় প্যানোরামা কাছে আসতে হবে, আসতে হবে বাবু ভাইয়ের সাথে কথা বলার জন্য। এমন একটা গাড়ি এখন দেখাবো যে গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, ইভেন কালারটা থাকছে cherry black colour, পছন্দের একটা গাড়ি।
cherry black colour,
এই কারণে বলতেছি এই গাড়িগুলো মানে অ্যাটলিস্ট ফ্যামিলি পারপাস এদের জন্য বেস্ট, পার্সোনাল ইউজের জন্য তারও ভালো।
টিপটপ কন্ডিশন তো অনেক গাড়ি দেখছেন, আজকে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখাবো।
অবশ্যই ভাই।
কি গাড়ি কি কন্ডিশন আছে দর্শকদের একটু জানাতে চাই।
এটা হচ্ছে টয়োটা প্রিমিও গাড়ি, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল। সামনের দিকে বাম্পারটা তো মেইন অরিজিনালই থাকছে, তাই না?
অবশ্যই ভাই, একদম অরিজিনাল আছে গাড়ির সাথে, হেডলাইটটা অরিজিনাল আছে, সবকিছু মানে অ্যাজ it is সবকিছু অরিজিনাল আছে,
জি, অ্যাজ it is সবকিছু অরিজিনাল আছে, মানে একটা ফ্রেশ লুকের গাড়ি, এটা হচ্ছে প্রথম কথা। অরিজিনাল সেটআপে আছে। আবার এটা অকটেনের পাশাপাশি এক্সট্রা একটা ফুয়েল সিস্টেমও পাচ্ছে, সেটা হচ্ছে সিএনজি করা।
সিএনজি করা।
আবার এই যে দেখেন চারটা টায়ার রিম, আমি বলছি না যেটা এই প্রতিষ্ঠানে যে কটা গাড়ি দেখলাম সবগুলো টায়ার রিম একদম নতুনের মতো আছে।
অবশ্যই ভাই।
তো এটা নিয়ে টেনশনের কিছুই নাই, গ্লাসগুলো অরিজিনাল আছে এবং এটা কিন্তু পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি, সেটা আপনারা সরাসরি এসে দেখলেই বুঝবেন। ভিতরের দিকটা একটু দেখা যাচ্ছে এই গাড়িটা আপনারা কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। প্যানোরামা কার্স থেকে এখানে দেখেন অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করে দেওয়া, সেটা তো আপনারাই করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ, এটা আমরা করে দিচ্ছি আপনার মার্কেট।
আমরা মানে বাইরে করে দিয়েছি এবং এটাতে কিন্তু একটা নতুন সিট কভার ইনস্টল করে দেওয়া হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। কত টাকা দাম পড়বে গাড়ি?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, কথা বলা যাবে।
তারপরেও কথা বলা যাবে, আলোচনার মাধ্যমে একটা দাম ফিক্স করা যাবে।
জি ভাই,
আরো একটা গাড়ি দেখাবো, এটাও চেরি ব্ল্যাক কালার, এটাও খুবই চমৎকার একটা গাড়ি হবে, মাইলেজের দিক থেকে অনেক ভালো হবে,
সেরা ভাই। বিশেষ কথা এটা হচ্ছে এক লিটারে একুশ কিলোমিটার চলবে, বিশের উপরে।
বিশের উপরে। দর্শক দেখাচ্ছি একটি ডব্লিউ এক্সজি প্যাকেজের ফিল্ডার গাড়ি, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার বলা হয় অনেকে, এবং এটা কিন্তু ইভেন অরিজিনাল বডি কিট সহ এসেছে, আপনারা দেখে রাখেন জাপান থেকে এই বডি কিটটা কিন্তু এসেছে। এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন,
তেরোর মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন। দর্শক দেখে রাখেন, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, ইঞ্জিন, এসি, তারপরে আপনার চেসিস সবকিছু একদম পারফেক্ট। আবার পেপারসটা ওকে আছে, লম্বা সময় আপডেট পাবেন, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারসটা আছে, নাম ট্রান্সফারটা যে কোনো সময় ইনশাল্লাহ।
ওকে আছে যে কোনো সময়।
দর্শক একটু ভিতরের দিকে দেখাতে চাই আপনাদের, ইন্টেরিয়র এটা যদি দেখেন, এখানে পুশ স্টার্ট, পঁয়তাল্লিশ হাজার সামথিং মাইলেজ। ভাইয়ের কাছ থেকে জানতে চাই গাড়িটা কত টাকার মধ্যে হবে?
এটা এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
ষোলো তিরিশ, আলোচনা করা যাবে তো?
জি, আলোচনা করা যাবে ভাই।
আরো দুইটা গাড়ি আছে, সেরা সেরা কন্ডিশন আছে, আট সিটের উইশ আছে, আবার পাঁচ সিটের জুয়েলা। কোনটা দিয়ে শুরু করবো?
আমরা প্রথমে উইশ দিয়ে শুরু করি।
কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। দর্শক দেখে রাখেন, এটা কিন্তু নর্মাল সাদা না, এটা হচ্ছে পাল কালারের গাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন আপনারা। ইভেন ভিতরের দিকে যদি দেখেন সিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। পিছনের যে সিটগুলো আছে এগুলো কিন্তু প্রাপ্তবয়স্করা বসতে পারবে, মানে এমন না যে শুধু চিলড্রেনদের জন্য না, বা মানে আমার আপনার মতো সাধারণ মানুষ এখানে বসতে পারবে, সিটগুলো <coughs> কিন্তু সবার জন্য পারফেক্ট হবে।
লং ড্রাইভে যাচ্ছে, ওনারা লাগেজ রাখতে পারতেছে না, সেই জন্য যে এটা ভেঙে আপনি রাখতে পারবেন সম্পূর্ণ।
জি, মানে মোট কথা এটা অ্যাজ এ সেভেন সিট বা এইট সিট হিসেবে ইউজ করতে পারবে, আবার ফাইভ সিট হিসেবে ইউজ করতে পারবে যদি তাদের লাগেজ বা দেখা গেছে কোনো কিছু রাখার জায়গা লাগে ব্যাক স্পেসে।
হ্যাঁ, ফাইভ সিট হিসেবে ইউজ করতে পারবে। আর বিশেষ কথা ভাই, এটা হচ্ছে ফুল ফ্যামিলি, ডাক্তার ফ্যামিলি।
মানে একটা ফ্যামিলিতে চলছে হান্ড্রেড পার্সেন্ট ওখানে ইউজ হয়েছে, এখন আপনাদের কাছে আছে, সেখান থেকে সরাসরি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ভাই।
আমরা সামনের দিক থেকে দেখাতে চাই, গাড়িটা কিন্তু সামনের লুকসটাও খুবই চমৎকার আছে। আর সত্যিকার অর্থে প্রত্যেকটা সিট থেকে শুরু করে সামনের দিকে লুকস কিংবা টায়ার রিম এতটা ফ্রেশ থাকছে যে আপনারা না দেখলে বুঝবেন না।
আর
একটা কথা হচ্ছে ভাই, জি
বিশেষ কথা ভাই, এটার দুটা চাবি আছে, একটা চাবি এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই, নতুনের মতন আছে।
হাতই দেওয়া হয় নাই, মানে যেহেতু ফ্যামিলি পারপাস একদম নতুন অবস্থা থেকে একজন ডক্টর ফ্যামিলি ইউজ করেছে, তো আপনারা বুঝতেই পারেন কতটা ফ্রেশ আছে। এবং এটার পাশে কিন্তু অ্যাক্টিভ একটা সানরুফ আছে যেটা পারফেক্টলি কাজ করবে। এটা কত টাকা দাম পড়বে?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ, আলোচনা করা যাবে।
বাইশ পঞ্চাশ, আলোচনা করা যাবে। তারপর বিট জুয়েলা বলেছিলাম স্কাই ব্লু কালার একটা গাড়ি আছে, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল সতেরো রেজিস্ট্রেশন। এটা এক কথা যদি বলি অ্যাজ এ রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করা যায়, যদিও গাড়িটা রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে।
অবশ্যই ভাইয়া,
টায়ার রিম গুলো দেখেন কতটা ফ্রেশ, এখানে প্রত্যেকটা গাড়ির টায়ার। আমার একটা কথা বলতে চাই, টায়ার রিম দেখা লাগবে না, আসেন এমনিতেই পছন্দ হয়ে যাবে। আর গাড়ির ফিজিক্যাল ফিটনেসও খুবই চমৎকার আছে। এরপরও বাকি যে কোনো ধরনের তথ্য আপনারা সামনাসামনি যাচাই করে নেবেন, এটার অনুরোধ থাকবে ইনশাআল্লাহ। ভিতর দিকটা একটু দেখা যাচ্ছে, এটা পুশ স্টার্ট গাড়ি পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে। সম্পূর্ণ গাড়িটা অরিজিনাল সিট সহ পেয়ে যাচ্ছেন এবং এক টাকারও রঙের টাচ আপ নাই, যা কিছু আছে সব অরিজিনাল সেটআপ আছে,
তেলের গাড়ি আছে অরিজিনাল থেকে, ভিতরে সেটা এখনো পর্যন্ত হাত দেওয়া হয় নাই, যা আছে সব অরিজিনাল,
মানে যা আছে সবকিছু অরিজিনাল সেটআপ আছে। আবার ব্যাক স্পেসে জায়গা অনেক আছে।
অনেক আছে।
কুরবানি উপলক্ষে যারা একদম বেশি জায়গা লাগবে এই গাড়িটা স্পেশালি ইউনিট হিসাবে ইউজ করতে পারে। বিশেষ করে ঢাকা সিটির মধ্যে এই গাড়িটা খুব পারফেক্টলি ইউজ হবে, as a personal use, as a দেখা গেছে অফিস ডিউটির জন্য কিংবা ফ্যামিলি পারপাসের জন্য এই গাড়িটা কিন্তু পারফেক্টলি ইউজ করা যাবে।
অবশ্যই।
তো ভিটজুয়েলা গাড়িটার কালেকশন কিন্তু খুব বেশি বাংলাদেশে নাই, যার মধ্যে একটা এখানে আছে। যদি নিতে চান অবশ্যই প্যানোরামা কার্সে আসতে হবে, আসতে হবে বাবু ভাইয়ের কাছে। কত টাকা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা আমাদের, আলোচনা করা যাবে।
তেরো লক্ষ আশি, তারপরে আলোচনা করা যাবে। এরপরে আমরা আরো বেশ কিছু গাড়ি দেখাতে চাই, যার মধ্যে একটা এলিয়ন এ ফিফটিন আছে। তো এই গাড়িটা দিয়ে আগে শুরু করতে চাই, কি অবস্থা আছে এই গাড়িটা?
গাড়িটা খুব সুপার কন্ডিশন আছে, লাইট গুলো গাড়ির সাথে, গ্রিলটা গাড়ির সাথে, ফগ লাইটটা গাড়ির সাথে, এবং এই গ্লাস গুলো যা দেখতেছেন সব অরিজিনাল।
জি জি অরিজিনাল আছে।
জি
দর্শক দেখে রাখেন, এই যে নয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন গাড়ি, অরিজিনাল গ্লাস সহ পেয়ে যাচ্ছেন। শুধু এটাই না, আমি যদি এক কথায় বলি, এই গাড়িটা আপনারা ফিজিক্যাল ফিটনেস থেকে যাবতীয় সবকিছু চেক করতে পারেন। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবেই।
অবশ্যই ভাই,
ভিতরটা দেখেন একদম অরিজিনাল সেটআপে আছে, সিট কভার নাই, অরিজিনাল সিটই আছে। ইভেন আপনারা যদি দেখেন এসি টাচ পেয়ে যাচ্ছেন এবং বাকি সব প্লেয়ার গুলো কিন্তু একদম অ্যাজ it is যে প্লেয়ার গুলো ছিল ওইগুলো আছে, জাপানিজ সেটআপই রয়েছে। কিন্তু পিছন দিক থেকে যদি দেখাই, একদম এখনো পর্যন্ত অ্যাজ এ ইউজ গাড়ি হিসাবে একটা গাড়ি যতটা ফ্রেশ প্রয়োজন ওইরকমই ফ্রেশ থাকছে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
এই গাড়িটা থেকে সিএনজি এলপিজি আছে নাকি তেলে?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে ওখানে পাশাপাশি।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা করা যাবে,
কত টাকা দাম হলে এটা বিক্রি হবে? তারপর আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। দর্শক এরপরে দেখাবো একটা, দেখা গেছে জিপের মধ্যে অনেকেই গাড়ি নিতে চায় কিন্তু দাম অনুসারে বা কন্ডিশন অনুসারে পছন্দ হয় না। আজকে দামেও পছন্দ হবে, কন্ডিশনেও পছন্দ হবে।
কন্ডিশনও পছন্দ হবে।
মিটসুবিশি ব্র্যান্ডের গাড়ি, এটা এ এস এক্স, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, ভারতের রেজিস্ট্রেশন, অরিজিনাল সেটআপে আছে,
অরিজিনাল সেটা আছে, যা কিছু দেখতে পাচ্ছেন, কোনো কিছু চেঞ্জ হয় না, যা কিছু আছে সব গাড়ির সাথে অরিজিনাল।
সব অরিজিনাল।
আবার টায়ার রিম গুলো তো আছে পুরো এক বছর যাওয়ার মতো, বা তারও বেশি যেতে পারে ইনশাল্লাহ ইউজের উপরে ইনশাল্লাহ।
অবশ্যই তারও বেশি যাইতে পারে, এটা হচ্ছে ইউজের উপর ওনার।
যদি নর্মাল ইউজ হয় তাহলে এক বছরের বেশি যাবে, আর রাফ এন্ড টাফ ইউজ হলে এক বছরও যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি।
হ্যাঁ,
এখানে দেখতেই পাচ্ছেন স্টার্টিং বক্সটা পাওয়ার থেকে যাচ্ছে এবং এখানে কিন্তু ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন। মাত্র বাষট্টি সামথিং দেখাচ্ছে মাইলেজটা।
প্যানারোমিক সানরুফ আছে, টিপটনিক গিয়ার আছে,
অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, প্যানোরামিক সানরুফ সহ কিন্তু পেয়ে যাবেন এখানে। গিয়ারটা আবার টিপটনিক থাকছে, আবার অটো গিয়ার গাড়ি। ইভেন শুধু এখানেই না, কালারটা তো অরিজিনাল হয় তাই না?
অরিজিনাল কালার ভাই,
অরিজিনাল কালারের গাড়ি। এই যে দেখেন ব্যাকলাইট গুলো কিন্তু অরিজিনাল আছে। ইভেন পিছনে কিন্তু জায়গা অনেক,
ইউজ পরিমাণ জায়গা এবং কি J B L sound system, seat power আছে এটার।
seat power, J B L sound system. দর্শক দেখে রাখেন, স্পেস কিন্তু অনেক আছে, আপনারা দেখে নেন। যেহেতু অরিজিনাল তেলের গাড়ি সব দিক থেকে কিন্তু চমৎকার হবে। কত টাকা দাম পড়তে পারে এই গাড়িটার?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মানে আজকে কি গাড়িগুলোর দাম সবই বিশের নিচে?
বিশের নিচে ভাই।
দশ বারো পনেরো বিশ, কিছু গাড়ির আট সাতের মধ্যেও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আছে অবশ্যই ভাই,
মানে বাজেটটা খুব বেশি না, কিন্তু পারফরমেন্সের সব জায়গা থেকেই টপ নচ হবে ইনশাল্লাহ।
সব জায়গা থেকে সেরা পাবে।
দর্শক এরপরে আরো একটা গাড়ি দেখাতে চাই, এই গাড়িটা না দেখালেই না। আপনারা একটা কম্প্যাক্ট এসইউভি যদি খুঁজে থাকেন, এটাও কিন্তু দাম অনেক কম হবে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে একটু কমতে হবে না ইনশাল্লাহ। As it is as a নতুন গাড়ির সাথে তুলনা করা যায়, এটা হচ্ছে নিশান জুক বা জুকি যেটাই বলেন না কেন, পারফরমেন্সে সেরা হবে ইনশাল্লাহ। তো ভাইয়ের মুখ থেকে শুনতে চাই এই গাড়িটা কেমন হবে দর্শকদের জন্য।
এই গাড়িটা খুবই সুপার কন্ডিশন মধ্যে, একটা ফ্যামিলি ইউজের জন্য খুব ভালো একটা গাড়ি।
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, নিশান জুক গাড়ি। এটা দেখে রাখেন, অরিজিনাল লাইট গুলো থাকছে, দুইটা হেডলাইটে একদম পারফেক্ট কন্ডিশনে আছে, টায়ারিং গুলো খুবই চমৎকার। ইভেন শুধু এটা না, আপনারা দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু একটা ব্ল্যাক কালারের এক্সট্রা বাম্পার আছে, এটা কিন্তু খুবই চমৎকার ভাবে মানিয়ে নিয়েছে। সাইড থেকে হোক, সামনে থেকে হোক, কিংবা ভিতরের দিকটা যদি দেখাই, এখানে কিন্তু রেড এবং ব্ল্যাক এর একটা কম্বিনেশন করা হয়েছে। আবার এখানে দেওয়া আছে সিলভার বা দেখা গেছে নিকেল পেয়ে যাচ্ছেন আপনারা, তো সেটাও কিন্তু খুবই চমৎকার ভাবে মানিয়ে নিয়েছেন। এই গাড়িটার ভিতর বাইরে মিলিয়ে খুবই চমৎকার ফিল হচ্ছে। তারপরে বাইরের কাছ থেকে জিজ্ঞেস করতে চাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা আদার্স কোনো কিছু এই গাড়িতে আছে কিনা? আমার জানা মতে নাই, তারপরে জিজ্ঞেস করা,
না ভাই, আপনার যদি কোনো ডাউট থাকে সেক্ষেত্রে আপনার আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টারে আপনি চেক করে নিতে পারেন।
মানে হোক লোক নিয়ে আসুক অথবা কোনো অ্যানালাইজিং সেন্টারে বা কম্পিউটার পদ্ধতিতে চেক দেওয়া হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবে।
হ্যাঁ ওকে পাবে ইনশাল্লাহ, তা না হলে নিতে হবে না।
ওকে পাইলে নিবে, না হলে নিতে হবে না। কত টাকা দাম দিচ্ছেন এই গাড়িটার?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লাখ পঞ্চাশ, তারপর আলোচনা করা যাবে ইনশাল্লাহ। এবং আরো একটা বিষয় হচ্ছে, আপনারা যারাই এই গাড়ির দামগুলো দেখেন না কেন, প্রত্যেকটা গাড়ির দাম কিন্তু নেগোশিয়েবল।
জি ভাই,
আপনি কথা বলতে পারবেন, আলোচনার মাধ্যমে একটা নির্ধারিত দাম ফিক্স করতে পারবেন ইনশাল্লাহ। সো আপনারা ফিক্স করে দামটা কিন্তু জেনে নেওয়ার একটা সুযোগ পাচ্ছেন, সেই সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এই পাশে কিন্তু আরো কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছি, তার আগে আরো একবার ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে, প্যানোরামা কার্সকে কিভাবে খুঁজে পাবে দর্শকরা?
আমাদের হচ্ছে সাত রাস্তার ঠিক আগে এবং এবং উল্টো পাশে আছে হচ্ছে পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি, ঠিক তার অপোজিটে আমাদের শোরুমটা, সাথে হচ্ছে আমাদের সিটি ফিলিং স্টেশন,
জি জি, মানে এটা হচ্ছে যে আপনার সাত রাস্তার মনে হচ্ছে মেইন রোডটা, ওটার উপর অবস্থিত।
মেইন রোডে, একদম মেইন রোডে।
এই প্রতিষ্ঠানের অপোজিটে হচ্ছে যে আপনার পলিটেকনিক ইনস্টিটিউট ইউনিভার্সিটি যেটা, জি
আপনার যদি উত্তরা থেকে আসে ঠিক পলিটেকনিকের উল্টো পাশে, যদি মগবাজার থেকে আসে ঠিক মগবাজার এই রোডেই হাতের বাম পাশে পড়বে।
বাম পাশে পড়বে আর কি। তো সেটা হচ্ছে সিটি পাম্পের আগে আপনারা আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, সিটি পাম্পের সাথে একদম বর্ডার দুইটা একই পাশে, মানে এই দেওয়ালের অপোজিটে হচ্ছে সিটি পাম্প।
জি,
তো যাই হোক, আমরা আরো দুইটা গাড়ি দেখবো। এখানে একটা স্পোর্টি লুকের হোন্ডা আরিয়া দেখতে পাচ্ছি এবং এক্সিও গাড়ি দেখতে পাচ্ছি, আবার জি এডিশনের। দুইটা গাড়ির একটু সংক্ষিপ্ত জানতে চাই, যেহেতু স্পেস কম, আমরা সামনে চলে যাব। সো স্পোর্টস ভার্সনের এরিয়া গাড়িটা কেমন হবে?
এটা খুব সুপার কন্ডিশন আছে, একটা ফ্যামিলি ইউজের জন্য খুব ভালো গাড়ি। যে চালাইতো উনি একজন ব্যবসায়ী ছিল, মানে খুব যত্ন করে গাড়িটা চালাইছে।
জি জি ইনশাআল্লাহ। আর এক্সিও গাড়িটা কি অবস্থা?
এটাও খুব সুপার কন্ডিশন আছে, যে চালাইতো উনি একজন ব্যবসায়ী ছিল,
মানে পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, এগুলো আর দেখা গেছে রেন্টাল বা আদার্স কোনো মানে রাফ এন্ড টাফ কাজে ইউজ হওয়া গাড়ি না, তো সেক্ষেত্রে কিন্তু ভালো গাড়ি পাচ্ছেন আপনারা।
পার্সোনাল ইউজের গাড়ি।
তো প্রথমেই হোন্ডা আরিয়া গাড়িটা দিয়ে শুরু করতে চাই। এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন,
আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, সাদা কালারের গাড়ি, লাইটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন ইভেন প্রত্যেকটা জায়গা থেকে, মানে সামনে পিছনে যেভাবে দেখায় না কেন পারফেক্ট হবে। যদিও স্পেস খুব একটা নাই, তাই ভিতর দেখাতে পারছি না, বাট ভিতরটা অরিজিনাল পাচ্ছেন এতটুকু বলতে পারি।
পারফেক্ট হবে।
সামনে সামনে এসে দেখতে পারবেন। এটা কত টাকায় পাবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আলোচনা করা যাবে তো?
অবশ্যই ভাই,
এরপরে দেখাবো এক্সিও, বলছিলাম যেটা, এটা হচ্ছে জি এডিশনের গাড়ি, অরিজিনাল পুশ স্টার্ট গাড়ি। এবং আরো কি কি থাকছে না শুধু এটা বলেন, মানে কি নাই সবই পাবেন ইনশাআল্লাহ।
এটাতে সবকিছুই আছে, কি নাই, সবকিছুই আছে।
অ্যাজ it is, এটা একটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি। এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত, ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এবং টায়ার গুলো কিন্তু অলমোস্ট অরিজিনাল বা নতুনের মতো আছে ইনশাআল্লাহ, সুপার কন্ডিশন আছে।
সুপার কন্ডিশন আছে। জি ভাই,
এবং এটার ভিতরে আপনারা দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন ক্রুজ কন্ট্রোল সব পেয়ে যাচ্ছেন, তারপরে অরিজিনাল মিটার সহ পাচ্ছেন। এটা পুশ স্টার্ট গাড়ি, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা, ইভেন আপনারা এসি কুলিং থেকে শুরু করে যাবতীয় গাড়িটার ভিতর বাইরে মিলিয়ে একদম সুপার ফিট পেয়ে যাবেন।
সুপার ফিট গাড়ি,
এটা কি তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি আছে?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, তেলের পাশাপাশি।
জি জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের ষোলো লক্ষ পঁচানব্বই, আলোচনা করা যাবে ভাই।
কত টাকা দাম পড়বে? আলোচনা করা যাবে তো? আরো একটা এক্সিও গাড়ি দেখতে পাচ্ছি, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি, বাট একটা মজার ব্যাপার বলে, এটাতে যে লাইট গুলো আছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে দেখেন সেন্সর সহ পাচ্ছেন। শুধু সাইড গ্লাস না বা পিছনে গ্লাস না, ফ্রন্ট গ্লাস সহ প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনাল পাচ্ছেন। এবং এটা কি তেলের সাথে সাথে সিএনজি এলপিজি আছে না শুধু তেলে?
এটা শুধু তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
শুধু তেলের, অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি হয় না।
না, হয় নাই
এবং এটাও কিন্তু পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি, এটা কিন্তু আপনার দেখা গেছে রেন্টাল ইউজ হওয়া গাড়ি না, সেদিক থেকে কিন্তু ভালো একটা গাড়ি আপনারা পাচ্ছেন।
বা তেলের গাড়িগুলো বিশেষ করে পার্সোনাল, বেশিরভাগই পার্সোনাল ইউজ হয়,
মানে এগুলো রেন্টাল চালার অপশনই থাকে না, কারণ রেন্টাল চালায় খরচ ওঠাতে পারবে না তারা।
অপশনই থাকে। হ্যাঁ অবশ্যই ভাই।
তো সেদিক থেকে যদি বলি, এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ একটা গাড়ি পাচ্ছেন। এটার দাম কত পড়তে পারে ভাই যদি একটু জানেন?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আলোচনা করা যাবে তো?
অবশ্যই ভাই।
দর্শক, এরপরে আপনাদের যেটা বলছিলাম, আজকে মার্সিডিজ গাড়ি থাকছে আপনাদের জন্য। সো এটা হচ্ছে কত মডেলের গাড়ি ভাই?
এটা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির গাড়ি আপনাদের কাছে আছে।
অবশ্যই ভাইয়া, আমার কাছে আপনারা পাবে হচ্ছে হোন্ডা ভেজেল গাড়ি পাবে, এবং কি আপনার গ্লোরি গাড়ি পাবে, কথা বলা গ্লোরি।
আচ্ছা, কি কি গাড়ি আছে আমাকে একটু বলেন এর বাইরেও। জি জি
তারপরে আবার পাবে হচ্ছে আপনার সিয়ান্তা গাড়ি, পাঁচু সেটি পাবে, রাশ পাবে, অ্যাভেঞ্জা পাবে, সেভেন সিটের আরো দুইটা আছে, তিনটা আছে।
জি হুম হুম আরো দুইটা আছে, তিনটা আছে, মানে মোটামুটি ভালো গাড়ির কালেকশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। এবং কি গ্লোরি গাড়িটা পনেরো সিসি, এটারও আবার সেভেন সিট,
জি, সেভেন সিট। দর্শক, আপনার যেই বাজেটের মধ্যে যেরকম গাড়ি লাগুক না কেন পাবেন। তার মধ্যে একটা মার্সিডিজ গাড়ি আছে, এটা হচ্ছে একের মডেল, রেজিস্ট্রেশন কত হয়েছে?
পাঁচের রেজিস্ট্রেশন,
পাঁচের রেজিস্ট্রেশন আছে। এই গাড়িটা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। অ্যাজ it is গাড়িটা কিন্তু খুব ভালো আছে ইনশাআল্লাহ। তো আপনারা এসে এই গাড়িটা ড্রাইভ করে, ড্রাইভিং এক্সপিরিয়েন্স সহ গাড়িটা কিন্তু দেখে নিতে পারেন। ভিতরে বাইরে মিলে একটা দারুণ কন্ডিশনের গাড়ি হবে ইনশাআল্লাহ।
সানরুফ আছে এই গাড়িটার।
ইভেন এটাতে কিন্তু সানরুফও আছে। তো আমি দেখা গেছে লাইভ উপলক্ষে অত বেশি হয়তো কথা বলতে পারতেছি না, বাট শর্ট করে দামটা জানতে চাই, কত টাকা দাম চাচ্ছে?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা করা যাবে।
বিশ লাখ পঞ্চাশ, তারপরে আলোচনা করা যাবে। এখানে কিন্তু আমি শেষ করিনি, আরো একটা গাড়ি আমি দেখাতে চাই আংশিকভাবে। আছে আরো একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। বিশেষ করে আপনারা যারা প্রোবক্স চালান তাদের তো আমরা বলি টাকা ইনকামের মেশিন চালান। ওই টাকা ইনকামের মেশিন আরো একটা ভার্সন আছে, সেটা হচ্ছে এটা টয়োটা এক্স করোলা ফিল্ডার। টাকা ইনকামের মেশিনের প্রো ভার্সন বলা যায়।
জি ভাই,
অনেক বেশি লং লাস্টিং সার্ভিস দিবে এবং তুলনামূলকভাবে ভালো সার্ভিস পাওয়া যায়।
খুব ভালো সার্ভিস পাবে।
এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
এটা শুধু টাকা ইনকামের মেশিন না, পার্সোনাল ইউজও করতে পারেন। একই সাথে দুইটার ইউজ করা যায়, পার্সোনাল ইউজ হবে, ফ্যামিলি ইউজ হবে, আবার রেন্টালও চলবে, সব কাজে এটা করা যাবে ইনশাল্লাহ।
চলবে।
তো এই গাড়িটা যদি দেখেন সরাসরি এসে প্যানোরামা কার থেকে দেখতে পারেন, এসে সামনাসামনি যদি দেখেন আশা করে যায় পছন্দ হবে। এটা থেকে সিএনজি করা আছে, বাইরে সাদা ভিতরে বেজ, সব মিলিয়ে দারুণ হবে গাড়িটা, উডেন করা আছে।
জি ভাই, এটাতে সিএনজি করা আছে।
কত টাকা দাম থাকছে এই গাড়িটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে তো? আমি একটু দেখাই দিই, এই যে সামনে যে পাম্পটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিটি ফিলিং স্টেশন, আর আমার ঠিক সামনে অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন রাস্তার, এটা হচ্ছে যে আপনার পলিটেকনিক ইনস্টিটিউটের মেইন বিল্ডিং এটা। তো আমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেইন রাস্তা চলে গেছে সাত রাস্তা মোড় পর্যন্ত। তেজগাঁও আপনার শিল্প এলাকায় যদি আসেন ভাইদের শোরুম অর্থাৎ প্যানোরামা কার্সকে অবশ্যই পেয়ে যাবে।
প্যানোরামা কার
ভিতরে যেতে যেতে ভাই আর একটা কথা জিজ্ঞেস করতে চাই যে ফোন নাম্বার গুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে কোনো নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে কিনা?
আমাদের একত্রিশ যেটা, ওটা তো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের নক করলে আমাদের পাবে।
জি ইনশাল্লাহ। তো উপরে যে নাম্বারটা আছে লাস্টে এইট থ্রি ওয়ান, এই নাম্বারটা অর্থাৎ গ্রামীণ নাম সরি বাঙালি নাম্বারটা নক দিলে হোয়াটসঅ্যাপে কল দিতে পারবে। দেশের বাইরে থেকে অ্যাটলিস্ট যে সকল ভাইরা দেখছে তারা যদি কোনো গাড়ি সম্বন্ধে আইডিয়া নিতে চায় কল দিতে পারে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই,
তবে সবাইকে একটা কথা বলি, দামাদামির অপশনটা আপনারা ফিজিক্যাল এসে করেন এটাই বেটার, কি বলেন?
এটাই বেটার। হ্যাঁ
কারণ ফিজিক্যালি আমরা ক্যামেরা হয়তো অত ক্লিয়ার দেখানো পসিবল না, নেটওয়ার্ক প্রবলেম থাকে বা আদার্স প্রবলেম থাকে, বাট স্পষ্টভাবে একটা গাড়ি যদি দেখতে চান ফিজিক্যালি আসেন, সেটাই সবচাইতে বেশি ভালো হবে। সো বাবু ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদের তথ্যগুলো জানালেন। লাস্টে একটা কমেন্ট দিয়ে শেষ করে দিতে, আমাদের কমেন্ট করেছে রাশিদুল রাজীব ভাই, ভাই আমার একটা হুন্ডা ফিট আছে সাত সিটের, এটা দিয়ে অন্য কোনো গাড়ি চেঞ্জ করে নেওয়া যাবে কিনা?
নিতে পারবে উনি, আমাদের শোরুমে আসুক, আসলে একটু কি গাড়ি ওনার পছন্দ হয় সে অনুযায়ী আমরা কথা বলবো।
অবশ্যই অবশ্যই। এছাড়াও শাফাকাত শাহরিয়ার ভাই, এছাড়াও রাহাত হোসেন ভাই, বাবু কাঞ্চা অনেকেরই কমেন্ট পেয়েছিলাম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা এতক্ষণ ধরে দেখছিলেন তাদেরকেও ধন্যবাদ, বিশেষ করে যারা শেয়ার দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা শেয়ার দেন না তাদের বলতে চাই, শেয়ার দিয়ে ছড়িয়ে দেন। একটা নতুন শোরুম উদ্বোধন হলো তেজগাঁওয়ের বুকে, সবার মাঝে ছড়িয়ে দেওয়াটা জরুরি, কেননা এখানে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো যদি না দেখেন মিস করবেন অনেক কিছুই।
অবশ্যই ভাই।
আপনার পছন্দের বা প্রিয় মানুষগুলো হয়তো গাড়ি খুঁজছে পাচ্ছে না বাজেট অনুসারে, বাট আপনার একটা শেয়ার, আপনার একটা কমেন্টের মাধ্যমে তাদের কাছে তথ্যটা পৌঁছে যেতে পারে। তো যারাই হোক না কেন সবার একান্ত সহযোগিতা কামনা করি। আশা করা যায় সামনের দিনে আরো ভালো কিছু থাকবে এই প্রতিষ্ঠান থেকে। বাবু ভাইকে আরো একবার ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। দেখা হচ্ছে আজকের মতো আমি বিদায় নিচ্ছি তরিকুল ইসলাম বিক্রয় গ্রুপের পক্ষ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।